আমার বন্ধুর বিয়ে হবে লাল পাঞ্জাবি পরে রে, আমাদের হ্যান্ডসাম বন্ধু রে।
এই আমার বন্ধুর বিয়ে হবে লাল পাঞ্জাবি পরে রে, আমাদের বন্ধু হ্যান্ডসাম রে।
এই আমাদের বন্ধু ভালো রে, আমাদের বন্ধু ভালো রে, বিয়া হবে বন্ধুর রে।
কি রে মিসকে, আর কত পারফিউম স্প্রে করবি? দেরি হয়ে যাচ্ছে, এবার তো চল।
আরে একটা মাত্র বিয়ে আমার, তাই ভালো করে সেজে নিলাম। এবার চল বন্ধুরা আমার, এবার চলো, অনেক আনন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চল, কনের বাড়িতে গিয়েই খেতে বসবো, আমার যা ক্ষুধা লেগেছে।
শেফা দিদি, তোর বর এসেছে, তুই একটু এখানে বস, আমি আর টিনা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যা তবে।
চল টিনা।
ও মাই গশ, এ ছেলে নাকি আরো কিছু? এত হ্যান্ডসাম কেন? দিদি গো দিদি, বড় দিদির কপাল তো নয় যেন রাজকপাল।
ঠিকই বলেছিস রে টিনা, এই বরকে তো আমার খুব পছন্দ হয়েছে, আমিও একে বিয়ে করব।
শুধু কি তুই, আমিও বিয়ে করব।
তাহলে চল শেফা দিদিকে গিয়ে রাজি করি, যাতে ও আমাদেরকে সতীন হিসেবে মেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ তাই চল। কি রে, তোদের মুখ এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে রে বল তো আমাকে।
দিদি, তোর জন্য আমাদের মায়া হচ্ছে, তোকে ছেড়ে আমরা থাকতে পারবো না দিদি, দয়া করে আমাদের ছেড়ে যাস না, আমাদেরকেও তোর সাথে নিয়ে চল।
হ্যাঁ দিদি হ্যাঁ, তোকে ছাড়া আমরা মরেই যাব, আমাদের নিয়ে চল তোর সাথে। তোদের কিভাবে নিয়ে যাব? বিয়ে তো আমার একার। কাঁদিস নে তোরা, কাঁদিস নে, তোরা কাঁদলে আমার বুকে কষ্ট লাগে। দিদি, আমরাও বিয়ে করে তোর সাথে যেতে চাই।
আমরাও বিয়ে করে তোর সাথে যেতে চাই।
মানে কিভাবে?
কিভাবে আবার? তোমার হবু বরকে বিয়ে করে আমরাও তোমার সাথে যেতে চাই।
দিদি, দয়া করে আমাদেরকে তোমার সতীন হিসেবে মেনে নাও না, তোমার কাছে আমরা হাত জোড় করছি। কাঁদিস নে বোন, কাঁদিস নে তোরা, আমি তোদের সতীন হিসেবে মেনে নিলুম। এবার গিয়ে বাবাকে রাজি করা।
ধন্যবাদ দিদি। চল চল টিনা, বাবার কাছে যাই।
এ কি এ কি, আমার দুই মেয়ে এভাবে আমার পায়ে পড়লো কেন? কি হয়েছে টিনা রূপা?
বাবা, বাবা গো, আমরা বিয়ে করব বাবা, আমাদের বিয়ে দাও।
বিয়ে তো দিব, আগে তোমাদের বড় দিদির বিয়েটা হোক, তারপর।
না বাবা না, আমরা আজকে বিয়ে করব।
আরে আজকে বিয়ে দেয়া তো সম্ভব হবে না মায়েরা, তোমাদেরকে বিয়ে দিতে পাত্র খোঁজা লাগবে, আর তার জন্য সময়ের দরকার।
সময় লাগবে না বাবা, আমরা শেফা দিদির হবু বরকে বিয়ে করব। শেফা দিদি রাজি, তুমিও রাজি হয়ে যাও।
না না, এ হয় না।
একশো বার হয় বাবা, তুমি কি চাও নে তোমার তিন মেয়ে একসাথে একই বাড়িতে থাকুক, একই বরের সাথে?
চাই তো, কিন্তু জামাই।
কোনো কিন্তু নয়, তোমার হবু জামাইও সব মেনে নিবে, তুমি শুধু বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ বাবা, যাও তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
তিন বোন একসাথে থাকবো, কি মজা। চল চল তাড়াতাড়ি গিয়ে বউ সাজি।
মদনের মেয়ের সাথে মিচকের বিয়ে সম্পন্ন হচ্ছে, বলো বাবা কবুল?
<laughs> কবুল কবুল কবুল। চলুন কাজী সাহেব, আমার মেয়েদের থেকে স্বীকারোক্তি নিবেন।
মিচকের সাথে মদনের মেয়েদের বিয়ে, বলো মায়েরা কবুল?
কবুল।
কবুল।
ইরি মাইরি, একজনের জায়গায় তিনজন কেন কবুল বললো? ঘরে কয়জন কনে আছে শ্বশুর মশাই? আমার বউকে বাইরে নিয়ে আসুন, আমি দেখতে চাই।
এই তো আমরা এসে পড়েছি, তোমার তিন বউ।
এই তো আমরা এসে পড়েছি, তোমার তিন বউ।
ইরি মাইরি, তিন বউ মানে? আমি তো একজনকে বিয়ে করতে এসেছি, তোমরা দুজন আসলে কোথা থেকে? হ্যাঁ জামাই বাবা জীবন, আসলে হয়েছে কি জানো, আমার এক মেয়ের সাথে সাথে বাকি দুই মেয়েও তোমাকে পছন্দ করেছে আর তোমাকে বিয়ে করতে চেয়েছে, তাই বিয়ে দিয়ে দিলাম তোমার সাথে। হা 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 হা। ইরি মাইরি, ফাজলামো পেয়েছেন নাকি? হ্যাঁ ফাজলামো পেয়েছেন? একটার কথা বলে তিন তিনটাকেই গলায় ঝুলিয়ে দিলেন, এবার আমি এদের সামলাবো কি করে? হাই হাই রে।
আরে বন্ধু, রাগ করিস না, রাগ করিস না, তুই তো ভাগ্যবান রে, একসাথে তিন তিনটা বউ পেয়েছিস। আর আমাদের দেখ, আমরা চেয়েও তিনটা বিয়ে করতে পারছি না। তাই বলি কি, রাগ না করে মেনে নে, সুখে থাকবি, বুঝলি?
ইরি মাইরি, সত্যি বলছিস বন্ধু? তবে ঠিক আছে, মেনে নিলাম তিন বউকে। বউরা চলো বাড়িতে চলো, আর দেরি নয়। শ্বশুরিন ল, চললাম আমরা। বউরা, আমি ঘুম থেকে উঠেছি, যাও আমার জন্য খাবার নিয়ে এসো।
খাবার? কি খাবার নিয়ে আসবো? আমরা তো কোনো রান্না করিনি।
রান্না করনি? কিন্তু কেন?
কারণ তুমি রান্না করবে তাই।
ইরি মাইরি, তোমরা থাকতে আমি কেন রান্না করব? যাও যাও গিয়ে রান্না করো, বসে থেকো না।
আমরা রান্না করতে পারবো নি। আজ থেকে তুমি আমাদের সব কাজ করবে, যেমনটা বিয়ের আগে।
বাবা করতো, তাই না দিদিরা? হ্যাঁ, টিনা ঠিকই বলেছে।
নো মানে না, আমি কোনো কাজ করতে পারবো না। তোমরা বউ, তোমরাই করবে কাজ। যাও বলছি, কাজে যাও, নয়তো আমি তোমাদের উপর হাত তুলতে দ্বিধা করবো না। মাইরি।
কি এত বড় কথা? ধরারে শ্বশুর বেটা দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। হ্যাঁ ধর একে।
ইরি মাইরি, বিয়ের প্রথম দিনে আমাকে মারছে। বউরা মেরো না, আমি সব কাজ করব, মেরো না। উরি মাইরি, ওরে বাবা রে, ছাড়ো বউরা ছাড়ো, আমি রান্না করতে যাব, ছেড়ে দাও।
ছেড়ে দিলুম, যা রান্না করে যা।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে নদীতে ডুবে মরি। হায় হায়, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে নদীতে ডুবে মরি।
মনের সুখে গান না গেয়ে তাড়াতাড়ি কাজ করো, নয়তো।
নয়তো নয়তো কি কি করবি তোরা? মারবি তো মার, তবু আমি কোনো কাজ করব না। আর বুঝেছিস, তোদের কাপড় তোরা পরিষ্কার কর।
ও মা গো, কি বড় বড় কথা রে! দিদিরা তাড়াতাড়ি এখানে এসো, স্বামী নাকি কোনো কাজ করবে না, শুধু আমাদের মার খাবে। মার খাবে? এই বাদ এই বেটাকে, আজ ইচ্ছে মতো কেলাবো।
ওরে বাবা রে, বউরা গো মেরো না, আমি তো মজা করে ওই কথা বলেছিলাম। সব কাজ করব, তবুও ছেড়ে দাও, আর মেরো না, আমি মরে যাব রে। ওরে বাবা রে।
কোনো ছাড়াছাড়ি নেই, তোকে আজ মেরে তক্তা বানাবো। হ্যাঁ মার তোরা, আরো জোরে জোরে মার।
তান্ত্রিক বাবা আমাকে বাঁচান, আমি আর সহ্য করতে পারছি না। তান্ত্রিক বাবা।
তোকে বাঁচাবো কার হাত থেকে? আর তুই কি সহ্য করতে পারছিস না আমাকে খুলে বল।
মায়েরি, শুনুন তবে তান্ত্রিক বাবা, শুনুন।
হুম, বুঝতে পেরেছি, তোর বউরা অত্যাচারী, আর তুই ওদের থেকেই বাঁচতে চাস, তাই তো? তবে এর জন্য তোর তিন বউকে দুধের পুকুরে গোসল করাতে হবে। দুধের পুকুরে তিন বউকে গোসল করালে ওদের আত্মা থেকে অত্যাচারী মনোভাব ধুয়ে মুছে দূর হয়ে যাবে, আর ওদের মাঝে মায়া মমতা আর ভালোবাসা প্রবেশ করবে।
ইরি মাইরি, তান্ত্রিক বাবা বলুন কোথায় সেই দুধের পুকুর? আমি আজকে আমার বউদের ওখানে নিয়ে যাব।
কোথাও নেই বৎস, দুধের পুকুর কোথাও নেই। ওই পুকুর আমাকেই বানাতে হবে নানা ধরনের মন্ত্র বলে। তার জন্য তোকে অনেক টাকা দিতে হবে।
অনেক টাকা? কত টাকা বলুন তান্ত্রিক বাবা, বলুন। দরকার পড়লে আমি বউদের গহনা এনে আপনাকে দিব, তবুও বউদের ভালো করে ছাড়বো। মাইরি।
বেশি না বৎস, মাত্র এক লাখ টাকা হলেই হবে।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনি অপেক্ষা করুন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এই যাব আর টাকা গহনা ম্যানেজ করে নিয়ে আসবো।
<laughs> একটা বলদ পেয়েছি, এবার বড় ধান মেরে এই বন থেকে পালিয়ে যাব আর অন্য বনে ঘাঁটি গাড়বো। <laughs>
বউদের গহনা চুরি করে বউদেরই ভালো করব।
কই এনেছিস বৎস টাকা? এনেছিস?
টাকা নয় তান্ত্রিক বাবা, বউদের গহনা এনেছি, এই নিন।
আমি আজ রাতে এখানে দুধের পুকুর বানিয়ে রাখবো। তুই ঠিক কাল সকালে তোর বউদের নিয়ে এখানে আসিস, আমি বাকি কাজ তোকে কাল বুঝিয়ে দিব।
ঠিক আছে তান্ত্রিক বাবা, এবার আমি চলি।
<laughs> বোকা শিয়াল আমার ধান্দাটা বুঝতেই পারলো না। তান্ত্রিক, আর দেরি নয়, পালা এখান থেকে, পালা।
স্বামী, কোথায় তোমার তান্ত্রিক আর কোথায় তোমার দুধের পুকুর? এখানে তো কিছুই নেই।
তুমি যে বলেছিলে দুধের পুকুরে গোসল করলে নাকি আমাদের পা থেকে মাথা পর্যন্ত সোনা দানায় ভরে যাবে, কই সেই পুকুর?
ইরি মাইরি, নাই বউ নাই, ওই শালা তান্ত্রিক আমাকে ধোকা দিয়েছে। তোমাদের সব গহনা চুরি করে এনে ওই শালা তান্ত্রিককে দিয়েছিলাম, আর এখন শালা তান্ত্রিক আমাকে টুপি পরিয়ে পালিয়ে গেছে। হায় হায় রে!
কি বললে? আমাদের গহনা চুরি করে এনে তান্ত্রিককে দিয়েছিলে? এই বুদ্ধি তোমার মাথায়? আজ তো তোমার মাথা আমরা ফাটিয়ে ফেলবো। এই ধর, মার বেটাকে মার। হায় হায় রে, স্বামী তো মার খেতে খেতে অজ্ঞান হয়ে গেল। দিদিরা ধরো, স্বামীকে বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
স্বামী, তোমার জ্ঞান ফিরেছে? এখন তুমি কেমন আছো গো?
তোমরা কে? আর আমি তোমাদের এখানে কি করছি? কে তোমরা?
এ কি, আমাদের চিনতে পারছো না? আমরা তোমার তিন বউ গো, তিন বউ।
বউ? কে বউ? আমি না তোমরা? কে বউ বলো, কে বউ?
আমরা আমরা, তুমি তো আমাদের স্বামী।
স্বামী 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 কি জিনিস? সেটা খায় না মাথায় দেয়?
ওরে, আর কথা বলিস নে রে, আমাদের স্বামী পাগল হয়ে গেছে।
হায় হায় রে, এত সুন্দর স্বামীটা আমাদের পাগল হয়ে গেল।
সুন্দর সুন্দর, আমাকে সুন্দর লাগছে, কি দারুণ কি দারুণ।
হায় সর্বনাশ, আমার এত দামি মেকআপ লিপস্টিক সব শেষ করলো রে, সব শেষ করলো। এই হারামজাদা স্বামী, আয়, তোর কোন বইয়ের বিয়ে লেগেছে যে তুই এভাবে মেকআপ করছিস? দে দে বলছি এসব দে।
কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছিস কেন টিনা?
চাচা বনি, এই দেখো স্বামী কি করেছে আমার মেকআপের। তার জন্যে এভাবে চেঁচাবি? বেচারাটার মাথা ঠিক নেই, একটু ভালোভাবে বোঝালেই তো হতো। স্বামী এসব নষ্ট করো নে, এগুলো অনেক দামি। চলো চলো এখান থেকে আমরা অন্য ঘরে যাই। স্বামী আমরা একটু শহরে যাব মামার বাড়িতে, তুমি গিয়ে চারটা বাসের টিকিট নিয়ে এসো তো।
মামা বাড়ি যাবো, কি মজা কি মজা, টিকিট কাটবো টিকিট কাটবো, কি মজা <laughs> কি মজা কি মজা। <laughs>
টিকিট নেবে টিকিট, লটারির টিকিট, একটা টিকিট মাত্র একশো টাকা। এই টিকিট নিলে একশো টাকার পরিবর্তে পাবে এক কোটি টাকা। এসো এসো ভাগ্যবানরা এসো।
টিকিট টিকিট <laughs> বউ টিকিট টিকিট।
এই পাগল, এই টিকিট নিবি?
হ্যাঁ টিকিট টিকিট, বউ বউ টিকিট।
ও আচ্ছা আচ্ছা, বউ টিকিট নিতে বলেছে বুঝি। নে টিকিট নে আর টাকা দে।
স্বামী টিকিট এনেছো? কই কই টিকিট দাও তো। ওরে পাগল রে, এগুলো তো লটারির টিকিট। আমি তোকে বাসের টিকিট কাটতে বলেছিলাম, লটারির নয়।
টিকিট দিয়েছি দিয়েছি, বউকে টিকিট দিয়েছি, কি দারুণ।
দারুণ না চাই।
সর্বনাশ করেছে দিদি, দেখো স্বামী আমাদের এত দামি শাড়িগুলো কেটে টুকরো টুকরো করেছে।
বেশ করেছি বেশ করেছি, কেটেছি, বেশ করেছি।
হারামজাদা, অনেক সহ্য করেছি, আর নয়, আজ তোকে মেরে ফেলবো।
আরে আরে কি করছো কি করছো, মারছো কেন?
আমাদের স্বামীকে আমরা যা খুশি তাই করব, তাতে তোমার কি? হ্যাঁ
মিসকে তোমাদের স্বামী হতে পারে, কিন্তু আমার কাছে ও এক কোটি টাকার মালিক।
মানে?
মানে মিসকে কিছুদিন আগে একটা লটারির টিকিট কিনেছিল, কিন্তু আজও সেই লটারি জিতেছে, মানে এক কোটি টাকা জিতেছে।
এক কোটি টাকা জিতেছে? ক্যাশে টাকা দাও দাও।
টাকা তো দেব, কিন্তু তার আগে আমাকে ওই টিকিটটা তো দাও।
ওই টিকিট তো আমি মিচকের মুখে ছুঁড়ে মেরেছিলাম। স্বামী, হ্যাঁ স্বামী, টিকিটটা কোথায়? দাও দাও টিকিটটা দাও আমাকে।
Ticket ticket ticket.
আরে স্বামী, টিকিট কোথায় বলো?
টিকিট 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 ওই লুঙ্গিতে।
বৌদিরা তাকিয়ে কি দেখছো? যাও যাও, গিয়ে কাকার লুঙ্গি থেকে টিকিট খোঁজো।
এই না না, আসবি না, আমার লুঙ্গিতে কোনো টিকিট নেই, নেই রে নেই, আসবি না। টিকিট নেই ওখানে, টিকিট আমার কাছে। <laughs> টিকিট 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 আমি রাখবো না, ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো। <laughs>
না স্বামী না, ছিঁড়ো না, ওটা এক কোটি টাকা। দাঁড়াও স্বামী, দয়া করে ছিঁড়ো না।
ছিঁড়েছি ছিঁড়েছি, দারুণ মজা, দারুণ মজা।
শেষ, সব আশা শেষ।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল ওকুল, বন্ধু সব জানিয়াও কিছু জানে না। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
এই শেফা, এই তোর কি আজকাল ভুলো রোগা হয়েছে নাকি বলতো? ময়লার ঝুড়িটা আমার ঘরের দরজায় সে কখন রেখে এসেছিস? তা বলছি ময়লাটাও কি আমি ফেলে দিয়ে আসবো নাকি? হ্যাঁ।
না না মালকিন, আপনি কেন ফেলে দিবেন? এই জিনিসপত্রগুলো মোছা হলেই তো আমি নিজেই ঝুড়িগুলো নিয়ে যাব, ময়লা ফেলে দিয়ে একেবারে বাড়ি চলে যাব। বুদ্ধি ঠিক আছে না মালকিন?
হ্যাঁ, তুই তো বুদ্ধি ঠিকই, সব ঠিক আছে, কিন্তু বুদ্ধির মধ্যে যেন আবার কোনো ঘাপলা না থাকে। হুম।
যত সব কাজের মালকিন আর সৎ মায়ের মধ্যে আসলে কোনো পার্থক্যই নেই। যত কাজ করি না কেন এদের মন পাওয়া যায়নি। না, এত সব পরিষ্কার করে লাভ নেই।
এই শেফা, এই দাঁড়া দাঁড়া বলছি।
কি হয়েছে মালকিন? এ এখন কি আর কোনো কাজ করতে হবে নাকি?
না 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 না, তোকে কাজ করতে বলার সাহস কি আর আমার আছে? তুই তো বাধা ধরা, ধোয়া মোছা আর মশলা বাটার কাজ করিস, অন্য কাজে বলার ক্ষমতা তো আর আমার নেই। তা বলছি, আমি তো তোকে একটা ঝুড়ির ময়লা ফেলতে বললুম, দুটো ঝুড়ি এলো কোথা থেকে?
না মানে ইয়ে মালকিন, এই ঝুড়িটাতে তো আমি আগে ময়লা তুলে রেখেছিলাম। আপনি ভাববেন না মালকিন, আমি সব ময়লা ফেলে দিয়ে তবেই বাড়ি যাব। স্মার্ট কাজের মেয়ে বলে কথা।
তাই তো, তাই স্মার্টনেস দেখিয়ে কি কি ঝুড়িতে করে নিয়ে যাচ্ছিস সেটা তো আমার দেখতে হবে নাকি? আরে আরে সত্যি তো, আমার ঘরে অনেক ময়লা জমেছিল, এই বিস্কুটের প্যাকেটটা কিনে এনে ঘরে ময়লা করেছি। ওমা, সাথে তো দেখছি চানাচুরের প্যাকেটও আছে। তাই মাছের পোটলাটাও কি ফ্রিজে থেকে ময়লা বাড়িয়েছিল?
ইয়ে মানে মালকিন, আমি তো ইচ্ছে করে এসব নেইনি, ময়লার সাথে কখন যে চলে এসেছে বুঝতে পারিনি। আমি এখনই সব রেখে আসছি। না না শেফা, তুই কেন এসব রেখে আসবি? আর বিস্কুট চানাচুর মাছ নয় রেখে আসবি, কিন্তু এই সোনার চেনটা কোথায় রাখবি? এটা তো আমার মেয়ের গলায় ছিল। মেয়েটাকে ঘুম পাড়িয়ে রেখে বাইরে এসে বসেছি, আর অমনি তুই চুরি করেছিস, তাই নে? দোহাই মালকিন, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমনটা করব নে, আমাকে মাফ করে দিন। চুপ কর হারামজাদি, এতদিন তোর অনেক অন্যায় সহ্য করেছি, আগে অনেকবার চুরি করেছিস, কিন্তু এবার আর কোনো কথা নয়। এবার আমি তোকে পুলিশে দিব, পুলিশের হাতে মার খেলে তোর চুরি করার স্বভাব একেবারে পালাবে। ওরে বাবারে, পুলিশ! শেফা রে শেফা, বাঁচতে হলে পালাতে হবে, আর বেঁচে থাকলে অনেক কাজ পাওয়া যাবে। এই এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া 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 বলছি, দাঁড়া।
দূর বাবা, এই সময় বাইকটা নষ্ট হলো, এবার এটাকে আমি স্টার্ট দেবো কি করে?
মাইরি দাদা, আপনি কি বোকা নাকি আপনার মাথায় সমস্যা? বাইকে না চড়ে হেঁটে হেঁটে যাচ্ছেন কেন?
দাদা, সমস্যা আমার মাথায় নয়, আমার বাইকে। বাইকটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। বলছি দাদা, আপনি কি কষ্ট করে আমার বাইকটাকে একটু ধাক্কা দিবেন? তাতে যদি বাইকটা স্টার্ট নেয়। আশেপাশে তো কোথাও গ্যারেজ দেখতে পাচ্ছি না।
আপনি যখন বিপদে পড়েছেন, আপনাকে সাহায্য না করলে তো আমার ব্যাপারটা খারাপ লাগবে। আমি তো আবার দয়ালু পশু। <laughs> যাকগে, আপনি উঠে বসুন।
সে কি দাদা, বাইকটা যে কোনোভাবেই নড়ছে না। বলছি দাদা, আপনার মন দয়ালু হলেও আপনার শরীর কিন্তু হেভি দুর্বল। <laughs> বলছি আপনি বরং বাইকে উঠে বসুন, আমি বাইকে ধাক্কা দিচ্ছি।
আপনি যখন বলছেন তবে আপনাকে সাহায্য করা তো আমার দায়িত্ব। <laughs>
আরে আরে, এটা কি হলো? দাদা যাচ্ছেন কোথায়? থামুন থামুন বলছি। আরে দাদা, এটা কি হলো? শালা কি তবে চোর নাকি রে? হাই হাই রে, তবে কি বেটা চোর আমাকে এভাবে বোকা বানালো? হাই হাই রে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আহা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো?
উরে উরে, এ আমি কোথায়? আর আপনি কে? কি হয়েছে আমার? আপনারই বা কি হয়েছে? আমরা এখানে কি করছি?
দুজন মিলে মশা মারছি। বলছি আপনি কি চোখে দেখতে পান না নাকি? হ্যাঁ, বলছি বাইকটা চুরি করে যেই না একটু স্পিড বাড়িয়েছি অমনি আপনি সামনে এলেন, কিন্তু এভাবে দৌড়াচ্ছিলেন কেন বলুন তো?
ও, তার মানে আপনি আমার লেভেলের? লেভেলে লেভেলে যখন মিলে গেছে তবে আর লুকিয়ে কি হবে? আসলে আমিও না চুরি করতে গিয়েছিলুম, ওভাবে না দৌড়ালে তো নির্ঘাত ধরা পড়ে যেতুম।
ইরে মাইরি, কেস তো দেখছি জন্ডিস, যাতে পাতে চোরে চোরে মিলে গেছে একেবারে, যাকে বলে খাপে খাপ চোরে চোরে চোর প্রোম্যাক্স। তবে আপনি আর আমি মিলে শেয়ারে চুরি করব, কেমন?
দূর, আজকাল মাছি যেভাবে ফলের উপর আক্রমণ শুরু করেছে তাতে তো ফলের ব্যবসাই থাকবে না, সব ফল মাছিই খেয়ে নেবে। না, মাছি তাড়ানোর জন্য বুঝি এবার হাত পাকা নিয়ে বসতে হবে।
ইরি মাইরি, আজ তো একটা ফল ভর্তি ফলের দোকান, অথচ কোথাও কেউ নেই। আহ, এ তো দেখছি মস্ত বড় সুযোগ।
একদম ঠিক বলেছিস মিচকে, এদিকে তো আমার খিদেও পেয়েছে। দাঁড়া আমি তবে শুরু করে দেই।
আরে কি হচ্ছে এখানে? আমার ভ্যান থেকে ফল চুরি, এত বড় সাহস তোদের! তোরা জানিস আমি কে? আমি কালুয়া কিংকং।
ইরি মাইরি, কালুয়া কিংকং দাদা, আপনি রাগ করছেন কেন? আমরা আসলে চুরি করতে আসিনি, আমরা তো আসলে এখানে ফটোশুট করতে এসেছি।
হ্যাঁ দাদা, আমার ফটোগ্রাফার ঠিকই বলেছে। আসলে ফলে কামড় দিয়ে আমি তো পোজ দিচ্ছিলুম। আমরা এখানে একদম চুরি করতে আসিনি, বিশ্বাস করুন কালুয়া কিংকং দাদা।
হম, চোরের মুখে আবার ধর্মের নাম। এই তোরা আবার আমাকে বিশ্বাসের বাণী শোনাচ্ছিস? আচ্ছা, তোরা যে ফটোশুট করতে এসেছিস, তোদের ক্যামেরা কই? তোরা আমাকে কি বলদ পেয়েছিস নাকি? ফলের ব্যবসা করি বলে কি আমি কিচ্ছু জানি না?
ইরি মাইরি, কেস তো পুরো জন্ডিস হো গায়া, সেবা বাঁচতে চাইলে
পালাতে হবে। Ready, one two three.
এই এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল রে। আমার বউটা এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেল রে। এবার আমার কি হবে গো? আমার বউ রে, ওরে বউ।
এ কি ভাই, কি হয়েছে? তোমার বউ মরেছে নাকি বউ অসুস্থ হয়েছে? বুঝলাম না ব্যাপারটা। এদিকে শ্বাস নিচ্ছে, আবার গায়ে সাদা কাফনও দিয়ে আছে, ব্যাপারটা কি? আরে এটা কি হলো?
কাজ হো গিয়া, হুক্কা হুয়া। চল চল, বাইক নিয়ে জলদি পালা।
মাসিমা, আপনি তাহলে কার বাড়িতে যাবেন বলুন তো? আপনি তো দেখছি আমাকেও সারপ্রাইজ করে দিচ্ছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে বেটা, আমি যাচ্ছি তো সারপ্রাইজ দিতে। আসলে আমি আমার দিদির বাড়ি যাচ্ছি। কত বছর পর দু বোনের দেখা হবে। এবার আমার দিদির বাড়ির ঠিকানা চেয়ে বসুনে, এটা সারপ্রাইজ থাকুক। যাও যাও, এবার ডানে যাও তো দেখি বাপু।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি মাসিমা। ওরে বাবা রে, ওরে আমার কি সর্বনাশ হলো রে! আহ, পা বুঝি ভেঙে গেল, ওরে বাবা।
আ, বাঁচাও বাঁচাও আমাকে, মরে গেলুম গো, মরে গেলুম। হায় বিধাতা, তবে কি আর আমি দিদির সাথে দেখা করতে পারবো নি? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
ইরি মাইরি, বুড়িমা তো পড়ে গেছে, তাও আবার গা ভর্তি গহনা সহ। এই শেফা, চল চল জলদি চল, বুড়িমাকে সাহায্য করতে হবে, চল।
হ্যাঁ হ্যাঁ, বুড়িমার মাথা তো পুরো ফেটে চৌচির হয়ে গেছে, জলদি চল।
আমাকে জলদি করে হাসপাতালে নিয়ে যাও বাবা, আমি যে অনেকদিন বাঁচতে চাই, অনেকদিন। আমি আমার দিদিকে দেখতে চাই। আমি যে দিদির সাথে ঝগড়া করে চলে গিয়েছিলুম, আর যে দিদিটাকে দেখতেই পাইনি। আমাকে হাসপাতালে নিয়ে যাও বাবা, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। ও ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, মরে গেলাম। আ!
আরে শেফা, তাকিয়ে দেখছিস কি? জলদি গয়নাগুলো খুলে নে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। গয়নাগুলোতে নজর পড়েছিল, গয়নাগুলো নিলেই কাজ শেষ। নে নে, তাড়াতাড়ি কর।
মিচকে, আমি তো হাঁটতে পারছি নে, আমার পা দুটো কেমন যেন আটকে যাচ্ছে।
সে কি, আমিও তো পা তুলতে পারছি না। নিশ্চয়ই কোনো অদৃশ্য শক্তি এখানে আছে।
লাশের গয়না চোর, তোরা কি ভেবেছিস আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তোরা পার পাবি? কখনোই না। আজই তোদের শেষ দিন। ওরে বাবারে, ভূত!
ওরে বাবা রে,